যতনপুর গ্রামে একটা বিশাল বড় দিঘি ছিল কিন্তু থাকলে কি হবে সেই দিঘির এত দুর্নাম ছিল যে তার আশপাশ দিয়েও কেউ যেতে চাইতো না সবাই বলে সেখানে নাকি পেতনি আছে একদিন কি গো কানে কি কোথা যাচ্ছে না র্যাগ গিন্নি বলো আমি শুনছি শুনে আমাকে উনি উদ্ধার করেছে বলি সকাল সন্ধ্যে দাওয়ায় বসে খালি হুকো খেলে সংসার চলবে কি করব বলো তুমি তো জানোই আমার কাজবাজ নেই হ্যাঁ সবই সব জানি আর এটাও জানি তোমার কাজ করার কোনো ইচ্ছাও নেই এরকম করে বলো কেন গিন্নি আমি কি চেষ্টা করি না এই শোনো তোমার সঙ্গে দাঁড়িয়ে বক বক করার সময় আমার নেই যাও গিয়ে বাজার করে আনো ছেলে পুলে পেটে চড়া পড়ে গেল গো কিন্তু বাজার যাওয়ার জন্য তো পয়সা লাগবে কার কাছে গিয়ে হাত পাতি বলো তো কি এটা আমায় বলে দিতে হবে নাকি এক কাজ করো তুমি ওই দিঘির জলে ডুবে বড় তোমার আর এ জীবন রেখে কোনো লাভ নেই সত্যি তো এই জীবন রেখে কি লাভ রোজ রোজ বউয়ের ঝাটালাথি খাওয়ার থেকে মরে যাওয়াই ভালো এই বলে সে সারাদিন ধরে অনেক দুঃখ করে তারপর দিনের শেষে দীঘিক ধারে যায় জলে ঝাঁপ দিতে হে ঈশ্বর আমায় ক্ষমা করো আমি আর এই জীবন রাখতে পারলাম না

তাও তো ঠিক আচ্ছা ঠিক আছে ঠিক আছে এবার বল তো তুই কে আর এখানে মরতে এসেছিস কেন রে আমি বাবলু আমি কোন কাজ করি না বলে বউ আমায় উঠতে বসতে লাঠি ঝাঁটা মারে এমনকি মরেও যেতে বলে তাই আজ আমি সইতে না পেরে মরতে এসেছিলাম আহারে এমন সুন্দর

তোরাই ছাত্রের বইয়ের মতো দুধছাই করব না এই সব শুনে বাবলু পড়লো মহাশ্যাদে কিন্তু মোহরের কথা শুনে তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল আর চাইও এই পেত্নীর থেকে আমার বউটা ঢের ভালো শুধু অভাবের সংসারে পয়সা কামাই না বলে একটু গালাগালি দেয় কিন্তু যদি আমি মোহর পাই তাহলে তো আর আমার জীবনে কোনো অশান্তি থাকবে না কিছু না ভাবছি বিয়ের অনুষ্ঠানটা কোথায় করি ও মা তার মানে তুই করবি লজ্জা আর পেতে হবে না আগে আমাকে মোহর দাও ওই তজ্জাল বউয়ের মুখে ছুঁড়ে মারি কটা টাকার জন্য সারা জীবন আমায় কি অপমানই না করেছে তারপর আমি মুক্তি পেয়েই তোমার কাছে চলে আসবো এদিকে সন্ধে হয়ে গেছে তাও স্বামী বাড়ি আসছিল দেখে বাবলোর বউ মহা চিন্তায় পড়ে গেল মানুষটা যে এখনো বাড়ি ফিরল না সব শুনি বউ বলল না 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 আমি সতীনের সঙ্গে ঘর করতে পারবো না আ তোমায় কে ঘর করতে বলেছে শুনি আর আমার খেয়ে কাজ নেই নাকি যে আমি পেতনিকে বিয়ে করব তাহলে আমার মাথায় একটা বুদ্ধি আছে তুমি দেখোই না আমি কি করি নাও নাও অনেক রাত হয়েছে এবার শুয়ে পড়ো তারপর থেকে বাবলু রোজ দিঘির ধারে যায় আর পেটনিকে নানা রকম দুঃখের কথা আর বিয়ের জোগাড়ের কথা শুনি মোহর নিয়ে আসে কিন্তু একদিন সব মুহূর্ত ফুরিয়ে গেল আর বিয়ে করবে করবে শুন আমাকে যদি ঠকাস না তাহলে তোর ঘর মোটকে দেব বলে দিলাম আহা অত রাগ করে কেন সোনা আসলে তোমার আর আমার বিয়ে বলে কথা তাই ইলাহি আয়োজন করতে একটু সময় লাগছে তবে আয়োজন প্রায় শেষের দিকে আর কটা মোহর পেলেই প্যান্ডেলের কাজ হয়ে যাবে ঠিক আছে শোনা যখন বললি আমার আমি তোকে দিচ্ছি কিন্তু বলে দিলাম আমার কাছে আর কিছু নেই এই শেষ এবার যা করা তাড়াতাড়ি কর এই বলে মেছো পেত্নি তাকে শেষ ঘড়া মুহূর্ত দিল আর বাবলু বুঝল আর এখানে থাকাটা ঠিক হবে না তার কাছে যা পয়সা আছে তা দিয়ে বাকি চোদ্দ পুরুষ বসে খেতে পারবে তাই সে পরের দিনই বাক্স প্যাঁচা আর সেই সব মোহর গুছিয়ে বউ ছেলে পুরে নিয়ে শহরে চলে গেল আর এদিকে পেট সেই দিঘিতে বাবলুর জন্য অপেক্ষা করতে লাগলো আমার বাবলুটা কোথায় গেল গো যাই ওকে একবার গ্রামে গিয়ে খুঁজে আসে তারপর পেতনি রোজ রাতে

বুঝতে পারে যে বাবলু তাকে তারপর থেকে সেই যে মরা কান্না শুরু করেছে তা এখনো থামেনি তাই রতনপুর গ্রামের দীঘির ধারে গেলে আজও সেই মেছোপেকি কান্নার আওয়াজ শোনা যায়